নমস্কার দর্শক বন্ধু, jyotishototka চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি আগামী 14ই মার্চ 2025 রবির রাশি পরিবর্তন। আর রবি কিন্তু মীন রাশিতে গোচর করতে চলেছেন, যার ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিন্তু অর্থনৈতিক ক্ষেত্রে লাভ এবং খ্যাতি, নাম, যশ, প্রতিপত্তি বাড়তে চলেছে। আপনারা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে জানতে পারবেন মাত্র 3 রাশির জাতক বা জাতিকাদের জীবনেই শুভত্ব কিন্তু হবে, শুভ পরিবর্তন হবে। আপনারা মিলিয়ে নিতে পারেন আপনার জন্মরাশিটি তার মধ্যে আছে কিনা। তো অবশ্যই আপনারা জানেন রবি আর বৃহস্পতি একে অপরের সাথে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক স্থাপন করে। এই রবি যখন মীন রাশিতে গোচর হয় সেক্ষেত্রে অধিক আধ্যাত্মিক এবং গতিশীল জায়গা কিন্তু আসবে। রবির এই গোচরের ফলে কিছু মানুষের ভালো হবে, কিছু মানুষের খারাপ হবে। আর এই গোচরের ফলে বেশ কিছু রাশির জাতক বা জাতিকারা জীবনে একটা শুভত্বের পরিবর্তন দেখতে পাবেন। এক্ষেত্রে যারা অর্থনৈতিক ক্ষেত্রে বিশেষ লাভান্বিত হবেন তার মধ্যে হচ্ছে মেষ রাশি। যদি আপনার রাশিটি হয়ে থাকে মেষ, তাহলে আপনারা অবশ্যই দেখতে পাবেন আপনাদের এই রবির রাশি পরিবর্তন 14ই মার্চ যেটা হচ্ছে তার ফলে আপনারা অপ্রত্যাশিতভাবে লাভ পাবেন, অপ্রত্যাশিত অর্থ লাভ করবেন। আপনাদের প্রয়োজন যেটুকু আছে তার থেকেও বেশি কিছু পাবেন। কর্মজীবনের ক্ষেত্রে সফলতা আসতে গিয়ে একটু বাধা পড়বে, কিন্তু কাজের চাপের মধ্যে দিয়ে আপনি যদি এগিয়ে যান তাহলে আপনি কিন্তু অনেক ভালো ফল লাভ করবেন। একটু সতর্কতা রেখে এগোতে হবে। যারা ব্যবসা করেন তাদের লাভের পরিমাণ মোটামুটি ভালো, কিছু মূল্যবান সুযোগ আসবে, সেটাকে ধরার দায়িত্ব কিন্তু আপনার। যদি ধরতে না পারেন হাতছাড়া হয়ে যাবে, আপনি হতাশ হয়ে যেতে পারেন তখন। আর্থিক জীবনের দিক থেকে ভালো দিকটা আছে, তার সঙ্গে খারাপের দিকটাও আছে। আপনার চোখ কান আপনাকে খোলা রাখতে হবে। কখনো কখনো হঠাৎ করে আর্থিক লাভ, কখনো কখনো হঠাৎ করে আর্থিক সংকট, এরকম কিন্তু জায়গা দেখবেন। ব্যক্তিগত জীবনের দিক থেকে মেষ রাশির মানুষ যারা আছেন কিছু মতভেদ আছে, সম্পর্কের মধ্যে সুখ শান্তি আছে, তবে স্বাস্থ্যের দিক থেকে একটু ওজনজনিত সমস্যা আসতে পারে। এক্ষেত্রে হয়তো চিন্তা করার কোনো প্রয়োজন নেই। প্রতিকার স্বরূপ যদি পারেন মঙ্গলবার করে অবশ্যই হনুমানজির আরাধনা করবেন, খুব ভালো ফল লাভ করবেন। নেক্সট যে রাশিটিকে আমরা পেয়েছি তা হচ্ছে তুলা রাশি। তুলা রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনাদের অবশ্যই আপনারা লক্ষ্য করতে পারবেন যে এই আপনাদের রবি গ্রহের গোচর মীন রাশিতে হওয়ার ফলে কাজের ক্ষেত্রে অপার সফলতা আপনি লাভ করবেন। এই সময় আপনার মনের ভিতরে একটা সেবা করার ভাবনা প্রবলভাবে জেগে উঠবে।
আপনাদের কর্মজীবনের দিক থেকে আপনি কাজের মধ্যে ডুবে যাবেন। কর্মক্ষেত্রে সিনিয়র কর্মকর্তাদের সাথে সুসম্পর্ক গড়ে তুলবেন, যেটা আপনার জন্য ভালো। ব্যবসা করলে সাফল্য আছে, আপনি উচ্চতর লক্ষ্য অর্জন করতে পারবেন, যার ফলে আপনার লাভ বাড়বে। অর্থের দিক থেকে আপনার আয়ের স্থিতিশীলতা আছে, আপনি আপনার অর্থ বৃদ্ধির চেষ্টা করবেন, সম্পদ সঞ্চয়ের সুযোগ পাবেন। ব্যক্তিগত জীবনের দিক থেকে আপনাদের জীবনসাথী সন্তুষ্ট বোধ করতে পারেন, আর আপনি আপনার ইচ্ছাগুলোকে পূরণ করার দিকে এগিয়ে যাবেন। স্বাস্থ্যের ক্ষেত্রে আপনি খুব ভালো স্বাস্থ্য দেখতে পাবেন, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী হচ্ছে, আপনি আপনার মনের মধ্যে শক্তি উৎসাহ দুটোই কিন্তু বোধ করতে পারবেন। প্রতিকার স্বরূপ যদি পারেন প্রত্যেক দিন 41 বার করে ওং ভার্গবায় নমঃ জপ করে যান, দারুণ ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির মানুষ আপনি হয়ে থাকলে আপনারা লক্ষ্য করতে পারবেন এই রবির গোচর আপনাদের ক্ষেত্রে কিন্তু একটা ভালো প্রভাব নিয়ে আসছে। আপনি ধ্যানের মধ্যে ডুবে যাবেন, জ্ঞানের মধ্যে ডুবে যাবেন। ক্যারিয়ারের দিক থেকে এই সময়টাই বুদ্ধিমান কর্মক্ষমতা বাড়বে। অর্থনৈতিক ক্ষেত্রে একটা স্ট্রংলি জায়গা আপনি দেখবেন। এই সময় সঠিক সৎ ব্যবহার করুন। যারা ব্যবসা করছেন, শেয়ার বাজারে আছেন, তাদের এক্ষেত্রে শ্রেষ্ঠত্ব আছে, সাফল্য অর্জনের সুযোগ আছে। আর্থিক দিক থেকে আপনার পরিস্থিতি ভালো হতে চলেছে, লাভের লক্ষণ আছে। এর সাথে আপনি আপনার ভবিষ্যতের জন্য অর্থ সঞ্চয় করতে পারবেন। ব্যক্তিগত জীবনে আপনি আপনার জীবনসাথীর সাথে স্নেহপূর্ণ সম্পর্ক রাখতে পারবেন, যেটা মজবুতি করতে পারবেন। স্বাস্থ্যের দিক থেকে দৃঢ় সংকল্পের কারণে আপনার সামগ্রিক স্বাস্থ্য ভালো থাকছে। এই সময় একটা সুস্থতা বোধ কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন। আপনি যদি পারেন প্রত্যেক দিন 41 বার করে ওং ভোমায় নমঃ জপ করতে পারেন, দারুণ ফল কিন্তু আপনি লাভ করবেন। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।